চলে আসছি ফ্রাঙ্কটাম বার্লিন টাওয়ারের নিচে, একদমই নিচে। ওরে বাবা, আকাশ সমান।
What a view viewers, what a view! Bus, train সব চলতেছে একসাথে দেখেন। জার্মান
চাচা আপনি তাকাইলে ইশারা দিব। হেডফোনে গান শুনতেছে আর ভেলকি দেখাচ্ছে। ও এখন শো আর একটু সুন্দর করবে, কারণ সে দেখছে আমি ভিডিও করতেছি। ওয়াও, জার্মানি আসা সার্থক এই প্যালেসটার জন্য মনে হচ্ছে। এত সুন্দর একটা প্যালেস দেখার সৌভাগ্য হলো আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি পুরাই নিজেকে ধন্য মনে করছি।
ডিয়ার ভিউয়ার্স, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। জার্মানির বার্লিন শহর থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে আসছি জার্মানির রাজধানী বার্লিনে। এই হলো জার্মানির ক্যাপিটাল সিটি। আজকে ঘুরে দেখাবো আপনাদের জার্মানির বার্লিন সিটি। চলুন দেখা যাক কি কি আছে।
চলে আসছি ফ্রাঙ্কটাম বার্লিন টাওয়ারের নিচে, একদমই নিচে। ওরে বাবা, আকাশ সমান, বিশাল উঁচু। দেখছেন কত উঁচু টাওয়ার। ফ্রাঙ্কটাম বার্লিন, এটা ক্যাপিটাল সিটি অফ জার্মানি অবস্থিত। এখানে উঠাও যায়। এটা সম্বন্ধে আপনাদের বলছি।
ফাংটাম বার্লিন টাওয়ারটা এটা অ্যাকচুয়ালি একটা ব্রডকাস্টিং টাওয়ার। এই ব্রডকাস্টিং টাওয়ারটা বা জার্মানিদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আপনার এটা 147 মিটার উঁচু লম্বা, 147 মিটার। 1924 সালে এটা তৈরি করা হয় এবং 1925 সাল থেকে এটা
বিশাল বড়, 147 মিটার উঁচু লম্বা ফাংট্রাম টাওয়ার বার্লিন। ফাংটাম বার্লিন। ফাংটাম বার্লিনের সামনে একটা ফাউন্টেন আছে, ঝর্ণা স্পেশাল। তাই ভাবলাম ঝর্ণাটা বাদ যাবে কেন, ঝর্ণাটাও আপনাদের দেখাই। ঝর্ণার পানি, কি সুন্দর সাউন্ড। আর একটা ইম্পর্টেন্ট তথ্য হলো, ফাংটাম বার্লিন টাওয়ারের একদম নিচে এবং কাছে আপনারা বিনা টিকিটে যেতে পারবেন। এটা জনসাধারণের জন্য পুরা উন্মুক্ত। এই যে এখানে গেট আছে, মানুষ এসে হয়তো বিভ্রান্ত হবে যে এটা মনে হয় খোলা যায় না, আসলে তা না, এটা আনলক করা একেবারে জনসাধারণের জন্য। আমিও ফার্স্টে ভাবছিলাম এটা লক, পরে দেখি এটা আনলক।
এরকম করে এটা খুলতে হয়, এবং আপনি যখন এটার পরে আরেকটা গেট আছে ওইটাও খুলতে হয়, ওটা খুলে আপনারা একদম ফার্মট্রাম টাওয়ারের নিচে চলে যেতে পারবেন। এই যে দুইটা গেট, এই যে চলে আসলাম। এই যে হলো এটার সিঁড়ি, সিঁড়ি বলতে ডাইরেক্ট। সো এভাবে করে আপনারা ঘুরতে পারবেন, দেখতে পারবেন। এবং এই গেট আপনারা এই যে এখানে প্রেস করলে গেটটা খুলে যাবে। এরকম করে দ্বিতীয় গেটটাও তাই, বের হয়ে যাওয়ার সময় মনে হবে বন্ধ, কিন্তু আপনারা এখানে প্রেস করলে গেটটা খুলে যাবে। সো এনজয় করবেন, চিল আর চিল। Bye bye Funkturm tower. এখন যাই নতুন কোনো জায়গায়। ঘুরছি বার্লিন শহরে, বিএমডাব্লিউর শোরুম মনে হইতেছে, বিএমডাব্লিউর লোগো। আর ঠিক তার পাশেই আছে মিনি। বার্লিনে যারা থাকে তারা জানে এটা কি। Berlin city, capital city of Germany. অনেক বিজি শহর মনে হইতেছে, বড় বড় রাস্তা আছে মাশাআল্লাহ। What a view viewers, what a view. Bus, train সব চলতেছে একসাথে দেখেন। জার্মানি বার্লিন সিটি, ট্রেন চলছে, দুই পাশে বাস, আর আমি হলাম বিশাল বড় ব্রিজের উপর। এই ভিউটা জার্মানিতে আছে, জার্মানির বার্লিন সিটিতে। পরিচ্ছন্ন বার্লিন শহরে হাঁটছি, চকচক ঝকঝক করছে সবকিছু, সুন্দর রৌদ্রোজ্জ্বল, ভালোই পরিষ্কার লাগছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। বার্লিন সিটি, কি সুন্দর গাছ, ফুটপাত, বিশাল বড় ফুটপাত, আর ওই পাশে রাস্তা তো আছেই। জার্মানির মানুষ দেখি আমরা।
নানি মনে হয় রোদে তা দিচ্ছে। Good for health. Vitamin D খায় সবাই। তুলনামূলক ঠান্ডা। আজকে যখন আসছি বার্লিনে, সকালে দেখি টেম্পারেচার 3 ডিগ্রি, অথচ আমাদের ইউকেতে 15 ডিগ্রি। মানুষজন যেখানে রোদ পাচ্ছে সেখানে বসে পড়তেছে, এনজয়িং সানলাইট। বার্লিনের শহরে ঘুরতে ঘুরতে চলে আসছি অ্যাপার্টমেন্ট এলাকায়। এখানে দেখা যায় বেশিরভাগ বাসায় অ্যাপার্টমেন্ট, মানে বিল্ডিং বড় বড়, এগুলো আবাসিক মানুষজনের বাসা। তার মানে বোঝা গেল জার্মানির বার্লিন শহর অনেকটা নেদারল্যান্ডের অ্যামস্টারডামের মতো। আমাদের অ্যামস্টারডামেও দেখলাম, ভিডিওতে আছে, দেখতে পারবেন। অ্যামস্টারডাম সিটিতেও বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট এগুলোই। আমাদের ইউকেতে যেরকম আলাদা আলাদা ডুপ্লেক্স বাড়ি, এই স্টাইল এখানে নাই, ডিফারেন্ট। অনেকটা বাংলাদেশের সাথেও মিলে এই জার্মানি, অ্যামস্টারডাম। চলুন সামনে দেখি আর কি কি আছে। ভিউয়ার্স, রেসিডেন্সিয়াল এলাকায় ঘুরতে ঘুরতে একটা সার্কাস শো দেখাইতে পারি। দেখেন জার্মানির বার্লিন সিটিতে কি সুন্দর শো চলছে। Wow, what a beautiful show. চাচা মিয়া রাস্তার পাশে হেডফোন কানে দিয়ে শুরু করে দিছে। একটু দেখি, হ্যাঁ, যতক্ষণ লোকটা না পড়ে ততক্ষণ দেখবো, মানে যতক্ষণ সে এই রিংটা রাখতে পারে। জার্মানির বার্লিন শহর থেকে what a show. কত দূরে দেখেন, এখনো পড়ে নাই। চাচা দেখো, আমাদের দিকে দেখো। চাচা যদি তাকায় তো তাকে হাই দিব। হাই দিতে যায়, উত্তর দিতে যায়, আবার চাচারটা পড়ে না যায়। হটেবার আমি হাই দিব, সে তাকাক। চাচা আপনি তাকাইলে ইশারা দিব। হেডফোনে গান শুনতেছে আর ভেলকি দেখাচ্ছে। What a show. চাচা তো পড়ে না। ভিউয়ার্স একটু ধৈর্য ধারণ করেন। এই হাই চাচা, সুন্দর শো দেখাচ্ছে চাচা আমাদের। হাই চাচা, হাই তো দিচ্ছি, তাকাইলেই হয়। হাই হাই, দেখছি চাচা, হাই, গুড গুড, ইশারা ইশারা, গ্রেট। চাচা দেখছে, চাচার ভিডিও করতেছি। ও এখন শো আর একটু সুন্দর করবে, কারণ সে দেখছে আমি ভিডিও করতেছি। ওয়াও, চাচা মনে হয় আউট হবে না, চাচা not out master, not out master. আর কি, আর কতক্ষণ রাখবো? Beautiful, great, wonderful. চলুন সামনের দিকে যাই, চাচা মনে হয় not out man. Viewers দেখেন কি সুন্দর একটা জায়গায় চলে আসছি, একটা প্যালেসে চলে আসছি। পৃথিবীর অন্যতম বৃহত্তর প্যালেসের মধ্যে এই প্যালেসটাও আছে। এটার নাম শ্লস শার্লোটেনবার্গ। এই জায়গাটার নামই অ্যাকচুয়ালি বার্লিনের শার্লোটেনবার্গ। সো এই যে প্যালেসটা আছে দেখেন, আপনাদের কাছ থেকে দেখাই, ভেরি স্পেশাল বার্লিনের জন্য একটা। এটা 1695 সালে এটা কাজ শুরু করে এই প্যালেসের, এবং 1699 সালে এই প্যালেসটা ওপেন করে। মারাত্মক সুন্দর, কি সুন্দর ভিউ প্যালেস, তাকায় থাকার মতো। পৃথিবীর সবচেয়ে বড় যে প্যালেসগুলো আছে তার মধ্যে এই প্যালেসটাও। এটায় গেট আছে, এটায় টিকিট ব্যবস্থা আছে। 19 ইউরো লাগে এটায় ঢুকতে, বা প্যালেসের ভিতর কি কি আছে এসব দেখতে হলে 19 পাউন্ড লাগবে। 19 পাউন্ড তো না, 19 ইউরো।
ঘোড়ার একটা মূর্তি আছে উপরে। আর ঠিক এটার উপরের দিকে যদি দেখি গোল্ডেন কালারের মূর্তি আছে। Very beautiful.
Viewers, এত সুন্দর palace, Schloss Charlottenburg, Schloss Charlottenburg palace, যেটা সম্বন্ধে বলছিলাম, এটা 1800 না, আরো আগে, 1700 না, 1695 সালে তৈরি হয়েছে। আর 1699 সালে এই প্যালেসটা আপনার ওপেন হয়েছে। আর পৃথিবীতে যত বড় বড় প্যালেস আছে তার মধ্যে এটা অন্যতম একটা বিগেস্ট লার্জেস্ট প্যালেস। এটা হলো আপনার জার্মানির বার্লিন ক্যাপিটাল সিটি। এখানে শার্লকবার্গ নামে যে জায়গা, সেই জায়গায় অবস্থিত, বার্লিনের শার্লকবার্গ এরিয়াতে অবস্থিত। বিশাল বড়, কি সুন্দর লাগতেছে। সানলাইটও আছে। আমি না থাকলে কি চলে বলেন? বিউটি অফ বার্লিন, জার্মানির বার্লিনের বিউটি এটা, বিগেস্ট প্যালেস। চলে আসছি শ্লস শার্লটেনবার্গের একদম কাছে। ভিতরে যেতে চান আপনারা চাইলে দেখাতে আমি ভিতরেও যেতে পারি। ধীরে ধীরে হলে হলে হো জায়েগা, আরে ধীরে ধীরে হলে হলে হো জায়েগা। ওকে, দেখি যাওয়া যায় কিনা। চলে আসছি ভিতরে একদম। এই দেখেন সামনেই গেট, গেট পার হয়ে ভিতরে ঢুকে গেছি। চলবে নাকি আরো ভিতরে? রাজা মানুষ, টাইম নাই।
দেখেন ভিউয়ার্স কি সুন্দর প্যালেস, সবাই ছবিও তুলতেছে। এরা জার্মানির মানুষ, সবাই ছবি তুলতেছে। Very beautiful. Germany আসা সার্থক এই প্যালেসটার জন্য মনে হচ্ছে। এত সুন্দর একটা প্যালেস দেখার সৌভাগ্য হলো আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি পুরাই নিজেকে ধন্য মনে করছি। আর কিছু তথ্য আপনাদের জানাই যেটা না জানালেই না। জার্মানির ভাষা হলো জার্মান, জার্মান ল্যাঙ্গুয়েজে কথা বলে। জার্মানির লোক সংখ্যা হলো প্রায় 8.5 কোটি। আর শুধুমাত্র বার্লিন সিটি, যেটা আর কি capital city of German, Berlin সিটিতে বাস করে মোটামুটি 40 লক্ষ মানুষ। শীত প্রধান দেশ, এখানে ঠান্ডাই থাকে বেশি।
বরফ পড়ে, 40 লক্ষ লোক বাস করে। এই ছিল তথ্যবহুল আপনাদের জার্মান সফরের ইনফরমেটিভ ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম।